ব্রাইট স্টার্ট জন্ম থেকে ৭ বছর পর্যন্ত স্মার্ট প্যারেন্টিংয়ে আপনাকে স্বাগতম। এই অডিওবুকটিতে রয়েছে ভিডিও এবং বিভিন্ন পর্ব, যা আপনাকে প্যারেন্টিংয়ের প্রতিটি ধাপে সাহায্য, অনুপ্রেরণা এবং দিকনির্দেশনা দেবে। অভিভাবোকত্ত একসাথে সুন্দর এবং চ্যালেঞ্জিং একটি যাত্রা। এতে থাকে আনন্দ, আবিষ্কার, কখনো অনিশ্চয়তা, আবার অনেক বিকাশের মুহূর্ত। ব্রাইট স্টার্ট লেখা হয়েছে এই বিশ্বাস নিয়ে যে শিশুর প্রাথমিক বছরগুলোই তাদের আজীবন শেখা, আত্মবিশ্বাস এবং সুস্থতার সবচেয়ে শক্তিশালী ভিত্তি। শিশুর জন্মের পর থেকেই প্রতিটি হাসি, প্রতিটি শব্দ, প্রতিটি যোগাযোগ তাদের ভবিষ্যৎ গড়ে তোলে। জন্ম থেকে ৭ বছর বয়স পর্যন্ত সময়টা এক অসাধারণ সুযোগের জানালা, যখন শিশুর মস্তিষ্ক সবচেয়ে দ্রুত বিকোশিত হয়। বাবা-মা হিসেবে আমরা শুধু দেখাশোনা করি না, আমরা তাদের ভবিষ্যতের ভিত্তি তৈরি করি। এই বই তৈরি হয়েছে বছরের অভিজ্ঞতা, পর্যবেক্ষণ ও গবেষণার আলোকে। এখানে বিজ্ঞানের সাথে অভিভাবকত্বের শিল্পকে মিলিয়ে সহজ কিন্তু কার্যকরী উপদেশ দেওয়া হয়েছে, যাতে আপনি এমন পরিবেশ তৈরি করতে পারেন যেখানে আপনার শিশু নিরাপদ, ভালোবাসায় ভরা এবং বিশ্ব অন্বেষণে প্রস্তুত বোধ করে। এখানে পাবেন বাস্তব উদাহরণ, প্রমাণভিত্তিক কৌশল এবং আবেগের ছোঁয়া। মানসিক শক্তি গড়ে তোলা, কৌতূহল জাগানো কিংবা স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার মতো বিষয়গুলোতে ব্রাইট স্টার্ট আপনাকে কার্যকর উপায় শেখাবে, সেই সঙ্গে আপনার নিজস্ব অভিভাবকত্বের ধরনকেও সম্মান করবে। আমরা আশা করি এই বইটি আপনার বিশ্বস্ত সঙ্গী হয়ে উঠবে। যখনই প্রয়োজন হবে, আপনি এখানে ফিরে এসে সান্ত্বনা, স্পষ্টতা ও আত্মবিশ্বাস খুঁজে পাবেন। আসুন আমরা ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দিই, যা বড় সাফল্যের পথে নিয়ে যায়, যাতে প্রতিটি শিশু পায় তাদের প্রাপ্য উজ্জ্বল শুরু। এখানে আপনি পাবেন বিজ্ঞানে ভরসাযোগ্য তথ্য আর বাস্তব অভিজ্ঞতার সহজ কৌশল, সবটাই ভালোবাসা ও জ্ঞানের ভিত্তিতে। প্রতিটি আলিঙ্গন, প্রতিটি প্রশ্নের উত্তর আর প্রতিটি গল্প ভাগ করে নেওয়া আপনার কল্পনার থেকেও অনেক বেশি মূল্যবান। আপনি শুধু একটি শিশুকে বড় করছেন না, আপনি ভবিষ্যৎ তৈরি করছেন। তাহলে আসুন ভালোবাসা, জ্ঞান আর আনন্দ দিয়ে একসাথে এই যাত্রা শুরু করি। সাথে থাকুন। ব্রাইট স্টার্টের আরও নতুন অনুপ্রেরণামূলক পর্ব খুব শিগগিরই আসছে।